একটা নারীর সাথে 10 বছর সংসার করার পরে তিনটা সন্তান থাকা সত্ত্বেও সেই নারীর উপরে বিশ্বাস রাখার মতো আর কি প্রয়োজন হতে পারে? হ্যাঁ, আমি বলতেছি এই সৌদি প্রবাসী ভাইয়ের কথা। তার মুখ থেকে কথাগুলো শুনুন, তারপরে আমি কিছু কথা বলতেছি।
সৌদি আরবে সকালে 6টা বাজে ডিউটি যাই, রাতে 12টা পর্যন্ত ডিউটি করি। ডিউটি করে বউ পোলাপানের লগে কথা কওয়ার সুযোগ পাই না, টিয়া পয়সা রুজি করে পাঠাই। আর এই বউ পোলাপানে অন্য পুরুষের লগে গিয়া পরকিয়া করে টিয়া পয়সা দিয়ে আমার যা কিছু আছে সব দিয়া দিছে। বেটার লগে ঘটনা শুনে আমি 11 তারিখে বাড়িতে আসছি। 12 তারিখে আমি ওর থানাতে যা পাই, পাওয়ার পরে আমি বলি, দেখো যা কিছু করছে টাকা পয়সা দিলে দিছ, সব বাদ, তুমি আইসা পড়ো, টাকা পয়সা আমি আবার রুজি করুম, কিন্তু আমার বাচ্চা দিতে লেগে একটা মা আইনা দিতাম না আমি। তোমরা যা করার করছো আইসা পড়ো। হেরেও কইলাম, ভাই তুই যা করার করছো, তোর তিনটা বাচ্চা আছে, আমার তিনটা বাচ্চা আছে, দুজনের সংসার ধ্বংস করিস না। হে আমার কথা শুনে না, তাই আমার কথা শুনে না। হেরা আইতে জনে একজনে ছাড়া থাকতো না। আমার টাকা পয়সা নিয়ে এরা বাসা ভাড়া করে অন্যান্য থাকে। এই খুব বেশি দিয়া আমি যখন বাচ্চা নিতে ভাই চাই, আমার কইতারা ভাইটা লাগা। ওই সারা রাত আমার বাচ্চাটি কান্না করে। এই কষ্টে আমি আর কুপাইছি। এখন যদি আমার ফাঁসি হয়, আমার কোনো কষ্ট।
10 বছর সংসার করার পরে তিনটে সন্তান রেখে পরিবারের সুখের জন্য সৌদি প্রবাসে যান এই লোক। তারপরে কিছুদিন থাকার পরে বউ অন্য কারোর সাথে পরকীয়ায় জড়িয়ে যান। যখন সে জানতে পারেন, তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে কখনোই ফিরে না। প্রবাস থেকে যে টাকা পাঠানো হয়, সেই টাকা দিয়ে সে অন্য জায়গায় রুম ভাড়া করে সেই ছেলের সাথে ঘর সংসার করা শুরু করে। তারপর যখন এটা বেশি গাঢ় হয়ে যায়, তখন সে বিদেশ থেকে চলে আসে। চলে আসার পরে তার স্ত্রীকে এবং সেই ছেলেকে বোঝানো হয়েছে, অসংখ্য বার সে বুঝিয়েছে, কিন্তু তারা কখনো মানতে রাজি না। এবং সে এটাও বলেছে, যা হয়েছে হয়েছে, আমি সব মেনে নিব, তুমি শুধু সন্তানের মুখের দিক তাকিয়ে চলে আসো। কিন্তু সে আসেনি। তখন এই পুরুষটার রাগ ঘৃণা কতটুকু কন্ট্রোল করতে পারে, আপনারাই বলুন কমেন্ট বক্সে। যখন সে রাগ ক্ষোভ ধরে রাখতে পারেনি, তখন যাইয়া সে তাদের উপরে আক্রমণ করে এবং তাকে অসম্ভবভাবে কুপিয়ে আহত করে। এখন আপনারাই বলেন, এখানে কার দোষ, কে নির্দোষ? কি করে আপনি একটা নারীকে বিশ্বাস করবেন? প্লিজ ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।